এমপি বনাম সানু ভাই থেকে আমার উপরে অন্যায় হয়ে যায় আমি তারপরে বলবো মেয়র সাহেব হাফ টাইমের পরেও নদী সময় সমান হয় আমি ধন্যবাদ জানাচ্ছি আমার গার্জিয়ান আমার সংসদের কলিগ মাননীয় এমপি মহোদয় এবং আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ জামালপুর শাখার সভাপতি সাধারণ সম্পাদক সহ যারা এখানে আসছেন সবাইকে আমি শুধু এইটুকু বলবো আমি জানি আজকে জামালপুর অনেক ভালো টিম তবে এইটাও জানি জামালপুরের মানুষ অতিথি পরায়ণ অতিথিরা হেরে যাক এটাও জামালপুরের মানুষ চায় না আমার বিশ্বাস আমাদের সিলেটে মানুষরা বাইরের টিম খেলতে গেলে এমন অবস্থা হয় যে আমাদের টিমের মাই শুরু করে বাইরের মেহমান এসে আর যাবে না কোনোভাবে আমার বিশ্বাস জামালপুরের মানুষও আমরা কোনোভাবে মনে করবো না যে আমরা এলাকায় না এটা আমার ভালো লাগছে যে আপনারা এত মানুষ আসছেন তবে মাননীয় এমপি মহোদয় এবং মেয়র মহোদয়কে বলবো আপনারা যদি রেগুলার কোন না টুর্নামেন্টের ব্যবস্থা করেন তাহলে মাঠে সব সময় দর্শক আসতে থাকবে এটা যদি আপনারা করেন আর সানু ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ সানু ভাই আপনি আপনার নামে হোক আপনার বাবা মার নামে হোক একটা ফুটবল একাডেমি করেন ফুটবল একাডেমি করলে আপনাদের এমনিতেই ভালো ভালো প্লেয়ার আছে আপনারা একাডেমি করলে আরো ভালো ভালো প্লেয়ার জবাল করতে বেরোবে আর আমার মাননীয় সংসদ সদস্য মহোদয় উনি আমি আমরা তো সংসদে আছি আমরা ফুটবলের এক হয়ে যা করলে ভালো হবে বাংলাদেশের ফুটবল একের জায়গায় ফিরাই আসবে এই যা যা করা লাগবে আমার বিশ্বাস উনি আর আমি একসাথে থেকে এই সংসদে করতে পারবো বলে আমার বিশ্বাস আমি আবারও ধন্যবাদ জানিয়ে মাননীয় এমপি মহোদয়ের কাছে আমার মাইক হস্তান্তর করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় জামালপুরবাসী কেমন আছেন আপনারা আমরা ভালো আছি সুমন ভাইয়ের টিম আসছে আমাদের সাথে খেলতে আমরা প্রকৃত অর্থে প্রকৃত অর্থে অতিথি বানান তবে সুযোগ পেলে বিনা যুদ্ধে নাহি দিব সুচাগ্রহে দিনি আমরা জামালপুরের ফুটবল আরব জোরে সুরে ফিরিয়ে আনতে চাই ইতিমধ্যেই পৌর মেয়র